চলো তোমাদের আজ একটা ভালোবাসার গল্প বলি। চিঠির প্রতীক্ষা। কিছু বছর আগের কথা। রাহুল আর নীলা একে অপরকে খুব ভালোবাসত। তারা কলেজে একসাথে পড়ত এবং তাদের বন্ধুত্ব থেকে ভালোবাসার সম্পর্ক গড়ে উঠেছিল। কিন্তু কলেজ শেষ হওয়ার পর রাহুলকে তার পরিবারের ব্যবসার জন্য অন্য শহরে চলে যেতে হয়। নীলা তখনও তার পড়াশোনা শেষ করতে ব্যস্ত ছিল। রাহুল ও নীলা প্রতিদিন একে অপরকে চিঠি লিখত। তাদের মধ্যে ফোনে যোগাযোগের তেমন সুবিধা ছিল না, তাই চিঠিই ছিল তাদের একমাত্র মাধ্যম। প্রতিটি চিঠিতে তারা তাদের ভালোবাসা, আশা ও স্বপ্নের কথা লিখত। একদিন রাহুলের একটি জরুরি কাজ পড়ে যায় এবং সে কিছুদিনের জন্য চিঠি লিখতে পারেনি। নীলা প্রতিদিন পোস্টম্যানের অপেক্ষায় থাকত, কিন্তু কোনো চিঠি আসত না। সে দুশ্চিন্তায় পড়ে যায় এবং ভাবতে শুরু করে, রাহুল কি তাকে ভুলে গেছে? এক মাস পর নীলা একটি বট খামের চিঠি পায়। খামটি খুলে দেখে ভিতরে অসংখ্য ছোট ছোট চিঠি। প্রতিটি চিঠিতে রাহুল তার ব্যস্ততার কথা, তাকে কতটা মিস করছে এবং তাদের ভবিষ্যতের স্বপ্নের কথা লিখেছে। রাহুল লিখেছিল, নীলা, আমি জানি তুমি দুশ্চিন্তায় পড়ে গেছ, কিন্তু বিশ্বাস করো, আমার হৃদয় এখনও তোমার জন্যই ধুকপুক করছে। আমি তোমাকে ভালোবাসি এবং তোমার সাথেই সারা জীবন কাটাতে চাই। নীলা তখন চোখের জল ধরে রাখতে পারেনি। সে বুঝতে পারে রাহুল সত্যিই তাকে ভালোবাসে এবং তাদের ভালোবাসা অটুট। কিছু বছর পরে রাহুল ফিরে আসে এবং তাদের ভালোবাসা আরও গভীর হয়। তারা একসাথে জীবন শুরু করে এবং সেই ভালোবাসা কখনো ম্লান হয়নি।